নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব ক্যাপাচিনো কফির রেসিপি। আপনারা ভ্যালেন্টাইন্স ডেতে বাড়িতে এইভাবে ক্যাপাচিনো বানিয়ে নিতে পারেন। তো চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 5 চামচ কফি নিয়ে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের কফি আপনারা নিতে পারেন। এবার আমি 10 চামচ চিনি নিচ্ছি, মানে ঠিক যতটা কফি তার ডবল চিনি। এর মধ্যে আমি 3 চামচ জল দিয়ে কফিটাকে এইভাবে ফেটিয়ে নিতে থাকবো। ভালোভাবে এভাবে মেশাতে থাকবো। আমি কিন্তু কোনো রকম বিটার ইউজ করিনি, চামচ দিয়েই বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এভাবে মেশাতে মেশাতে দেখবেন কফির কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন ফোমটা এভাবে রেডি হয়ে গেছে। এবার দুধটাকে আমি এইভাবে গরম করছি। এইভাবে যদি দুধটাকে গরম করেন দেখবেন দুধের মধ্যেও বেশ সুন্দর একটা ফোম তৈরি হবে। দেখতে পাচ্ছেন দুধের মধ্যে খুব সুন্দর ফোম তৈরি হয়েছে। দুধটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে তৈরি করে রাখা ফোমটা এভাবে দিয়ে নিচ্ছি। এক একটা কাপে আমি 2 চামচ করে ফোম দিয়ে দিচ্ছি। এরপর আমি এই কাপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি গরম দুধ। দুধটা কিন্তু একদম কাপটা ভরে দেবেন না, একটু কম রাখবেন, কারণ এরপর ফোমটা মেশাতে হবে। এইভাবে আস্তে আস্তে করে এবার আমি ফোমটাকে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। যদি পুরো কাপ ভরে দুধ নিতেন তাহলে ফোমটা মেশাতে খুব অসুবিধা হবে, দুধটা পড়ে যাবে। এইভাবে হালকা হাতে ফোমটাকে মিশিয়ে নিতে হবে। ভ্যালেন্টাইন্স ডেতে যারা বাইরে যেতে পারছেন না তারা বাড়িতে এভাবে ক্যাপাচিনো বানিয়ে সন্ধেবেলাটা সেলিব্রেট করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম আর দিয়ে দিচ্ছি এরকমভাবে চকলেট সিরাপ। আপনারা আপনাদের ইচ্ছা মতনভাবে ডেকোরেশন করতে পারেন। এরপর একটা চামচের পেছন দিয়ে এভাবে আমি এটাকে একটু ডিজাইন করে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।